শুভ নববর্ষ সবাইরে। আজকে হইল 1431 বঙ্গাব্দের পয়লা বৈশাখ। পয়লা বৈশাখ মানে নববর্ষ। নববর্ষের দিন বাঙালির ঘরে ঘরে শুরু হয় ভোজ আড্ডা। ভোজ আড্ডা মানে মাছ, মাংস, ভালো ভালো খাবার। তো এটা বাঙালির তো পাতে মাছ না হইলে হয় না। তো আজকে বাজারো যাইমু, যদিও সকাল সকাল সবে গিয়া বাজার করিলে, বাট আমরা একটু লেট হয়ে গেছে। লেট বলতে 9টা বাজি গেছে। একটু রেডি হইতে হইতে। লগর বাড়ির দাদা সকালবেলা বাজার করে এনে আমরা জিলাপি দিছে, জিলাপি খাইছি। এখন বাবু আর আমি যাইমু বাজার করাত, গিয়া দেখি। টাকা পয়সা এবার বেশি নাই হাতে, মাস্টারবাবু সংকটে, আমিও সংকটে। তখন যা পাই মোটামুটি একটা আনার চেষ্টা করবো। তো বাজারে যাইমু, পুরো ভিডিও দেখো।
কয়লার নি, কয়লার।
লো দাদা, ভালা লাগে লইলাও। একটা লইলে হইব।
বক্স আছে তো?
না, না। তো বাজার করি আইছি, কাতলা মাছ আনা হইছে, আর আনা হইছে মিষ্টি, দই, সিঙ্গারা। এগুলো গিয়া সিঙ্গারা, মিষ্টি, দই। এখন আমার একজন মামা আছে, তারা বাড়ি দেশি মুরগ আছে, তখন তারা বাড়ি যাইমু, গিয়া দেশি মুরগ আনমু, আনিয়ার পর রান্না হইব। বাড়িত জয়শ্রী আর মা মিলিয়া তারা মাছ ধোয়াধুয়ি করবা, মাছ রান্না বইবা, আর আমি আর বাবু যাইয়া মুরগ আনমু, তারপরে কাটাকাটি রান্না বান্না হইব, তারপরে খাওয়া হইব। তো দেখাইমু কিতা রান্না হয়, কিতা খাওয়া হয়। বাজার থেকে আওয়ার পরে গেছিলাম, আমার বাড়িতে কইছিলাম দেশি মুরগ বাজারে বোঝা যায় না কোনটা আসল দেশি কোনটা না, ঠিক চিনি না, আমিও চিনি না, বাবু মোটামুটি চিনেন, বাট আমি তো একদমই চিনি না। তো মামা তারা বাড়ি ভালো দেশি মুরগ আছিল, তারা এমনি বিক্রি টিক্রি করে না, বাট আমার কোয়ায় কইছে ঠিক আছে আইয়া নিয়ে যাইস একটা। তো গেছি, গিয়ে একটা পছন্দ করে একটা মুরগি, দেশি মুরগি আনছি, আনিয়া বাবুরা মিলে কাটাকাটি করছি, ভিডিও করছি না, একলগে স্নান টান করিয়া ঘরে আইছি। রান্না করে দেখমু কিতা অর, ভাবরাম মুরগি আজকে আমি রান্না করমু, পেঁপে দিয়া রানমু আজকে দেশি মুরগ, কারণ দেশি মুরগির মাংস একটু হার্ড হয়, পেঁপে দিলে মাংস একটু নরম হইব। আর তো মায়ে সম্ভবত মাছ ভাজরা, আর জয়শ্রী ম্যাডাম উনি তো কাটাকাটি করছেন, তো দিয়ে কিতা কররা।
আমার 16 জন।
কাটাকাটি, বাটাবাটি, এই গিয়া মাংস, মুরগি, ওই যে ডিম, ডিমও দেখা যায়, মুরগির ভিতরে ডিমও পাইছি। কুকারে ভাবছি রান্না করবো। এদিকে সবজি টবজি, মাছ হইব। এই ঝর্ণা দেবী মাছ সাপ্লাই দেন। আজকে হলো গিয়া কাতলা মাছ, তেলের ছিটা ইয়া পড়ছে। প্রায় দিন আমরা বাড়ির তেলের ছিটা পড়ে, ওই অবস্থা খারাপ। কিছু সাতলানি হয়ে গেছে, কিছু ওর মাথা মোটা কাতলা। আর এই হলো গিয়া আর বাজার। ডিমটা কই রাখছো? ভিতরে একটা ডিমও পাইছি মুরগির ভিতরে। এটা তো ডিম হইছে না এখন, আবার ডিম হইব, আরও ডিম পাইছি। এই যে, এই ডিমটা আছে ভিতরে মুরগির, একদম ভালো ডিম, এটা রাখি দিয়েছি ফ্রিজের মধ্যে। আর অরুণবাবু এসে গেছেন, স্নান টান শেষ। ওর মাংসটাই বানাইমু। আপনারা মাছটা দেখেন, সবজি কিতা রানতেন। ঝাল ঝাল লাল লাল করে দেশি মুরগি হবে আজ। বাজার থেকে অরুণবাবু গিয়া দেখুন কি বড় বড় মরিচ আনছে। এই দেখুন। এটি হলো গিয়া নর্মাল মরিচ, এই যে এগুলো নর্মাল মরিচের সাইজ। আর এই দেখেন একটা মরিচ কত বড়, দেখতে বড় হইলে এটি বেশি ঝাল টাল নাই। আমার বক্তৃতা দিয়ে কোনো লাভ হইতো নাই। আয়ুষ্মতী ভব, শত সন্তানের জননীও কোনো লাভ। অবশ্য টাকা নাই, নাই, নাই। মানি ব্যাগে দেখি কত আছে। মানুষে মন থেকে ইচ্ছা করে কিছু দিলেও কিছু ফল পাওয়া যায় না। খুশি মনে দিছিলাম, খুশি মনে 10টা টাকা, 10টা টাকা রুজি করা বহুত ব্যাপার আছে, কিন্তু না, মানুষে ছিনতাই করে 200 টাকা লইয়া গেছে। পকেটে আসলে মনে 300 টাকা। গরিব মানুষ গাইস, গরিব হইয়া বিয়া করতে নাই।
দই মিষ্টি খাওয়ার, দইটা জানতে আনা যে শুকা দই, সম্ভব না খাওয়া। খাও, খাও।
শুকা দই আনা হয়েছে।
টক দই, মিষ্টি দই আনা হয়েছে, খাইয়া দেখো টক। আরেক সদস্য আইছে। কিছু কইবে? আমার মাংস কষানি চলের, এদিকে হইল গিয়ে মাছের তেল। মাছের তেল খাইতে আমার দারুণ লাগে, জানি না কার কিরকম লাগে। এদিকে চলে মাংস কষানি, এদিকে মায়ে বানাইরা মাছের তেল, এদিকে চলের সবজি কাটা। ঝুল দেওয়া হয়ে গেছে মাংসের ভিতরে, এদিকে মাছের তেলও কমপ্লিট। অন ঝুলটা একটু বয়েল করা শুরু হয়ে গেলে ঢাকনা দিয়া, তারপরে এদিকে মোটামুটি চার থেকে পাঁচটা সিটি মারলে তারপর আরামসে দেশি মোরগ একদম নরম হয়ে যাবে। একটা সিটি, আরো বাকি আছে চারটা সিটি। সিটি নাম্বার 2, চারটা সিটি কমপ্লিট। এদিকে সবজি, মাছের লিগা সবজি, ঝিঙা দিয়া, মিষ্টি কুমড়া দিয়া আজকে মাছ হইব, বড় মাছ। কমপ্লিট। এখন ওয়েট করবো যত সময় ন্যাচারালি এটা গ্যাস বাইরে যায়। গ্যাস বাইরে পরে দিকে আবার চুলাত বয়ে জাল দিমু, একটু গরম মশলা দিমু, বাস নামাই দিমু। কমপ্লিট। এদিকে মাছও মোটামুটি কমপ্লিট হয়ে যায়, সবজি জালর মাছ দিয়া জল দিয়া নামানো হয়ে যাব। মোটামুটি আর 10 মিনিট, 10 মিনিটে হয়ে যাব, তারপরে খাইমু। মাংস এখন একটু জাল হইলে হয়ে যাব, মাছও প্রায় হয়ে গেছে। এখন যা ভাত লো, খাওয়া হইব। এখন হয়ে গেলাম মাছের তেল প্রথম শুরু করি। রেডি তো। সেরা হয়েছে মাছের তেলটা। মাছের তেল আমার খুব ভালো লাগে, একজন ডাক্তারও কইছে মাংসের চর্বির থেকে মাছের তেল অনেক ভালো। দেও, মাছ দেও। এক টুকরা কেটে দিলাম, এক টুকরা। দু টুকরা মাছ আমরা একটু বেশি খাই। হইব, হইব। মিষ্টি কুমড়াটা ভালো মিষ্টি আছে।
আর তরকারি কাটা খাইতে পারতো না। কাটা তো বড় কাটা আছে।
না, এখন তো মানে আমি দেওয়াত আছে, আমার উপরে দিয়ে।
কিতা দিছো?
ভাত।
কাইল থেকে খান না।
শুভ তারা চারজন থাকে, ঘরো তিনজন।
বাবু মাংস নিয়ে নিলাম প্রথম। আজকে মাংসটা খুব স্বাদ হইব, আমি রাঁধছি, দেবো, আমার দিলাম। বাস, মাংস। সফট একদম। ঝোলটা দিয়ে একটু ভাত। বেশি ঝাল হইছে না, ভাবছিলাম আর একটু ঝাল হইব, বেশি ঝাল হইছে না। পেঁপে একদম নরম। Chicken leg piece. So খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। সবাইরে আবার শুভ নববর্ষ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, পরিবারের সবরে নিয়ে খুব আনন্দ করেন, নতুন জামা কাপড় পরেন, পরিয়া এখন তো বিকালবেলা প্রায় জায়গাতে চড়ক মেলা, চড়ক মেলা যান, আনন্দ ফুর্তি করেন, সুস্থ থাকেন আর আশীর্বাদ করেন আমরা যাতে সুন্দর মতো থাকি। সো টাটা, আবার অন্য একটা ভিডিও দেখা হইব।